জারি থাকবে থাকবে তার মধ্যে আমল সম্পর্ক আমল তো আর করতে পারবে না তা আমলের সুযোগ শেষ এখন কিছু আমল সে করেছে রেগুলার সব তার কবরে যেতে থাকবে একবার আল্লাহ শাও এমন এলেম সে দুনিয়াতে রেখে গিয়েছে অন্যকে শিখিয়ে গিয়েছে আর তার এলএম দুনিয়াতে প্রচার প্রসার করে গিয়েছে এই এলেমের প্রচার প্রসার আর শিক্ষালোতে যতজন শিখাইতেছে অল্প কাউকে তার প্রচার প্রসার হচ্ছে এটার কারণে যারা আমল করতেছে ওই ব্যক্তি যে শিখিয়েছে তার কবরে চলে যাচ্ছে সুবহানাল্লাহ দুই নাম্বার ওয়া ওয়ালাদান একজন এককার সন্তান রেখে গেছে এই সন্তান আগমার জন্য বলে রব্বি রাহমাহুমা কোরআনের উত্তরাধিকার বানিয়ে গেছে আপনাদের এলাকার মাদ্রাসার একজন হাফেজ দশজন হাফেজ কোরআন বানিয়েছে ওই দর্জন আরো দর্জনকে বানিয়েছে ওই আরো দর্জনকে এইভাবে উত্তরাধিকার বানিয়ে গেছে

অথবা একটা মসজিদ বানাইছে লিল্লা আল্লাহর জিন্নাল এই যে মসজিদ বানিয়েছেন একটা ইটে শরীক হবেন যতজন সেজদা দিবে কবরে সওয়াব হবে অথবা মুসাফিরদের জন্য কোনো মুসাফিরখানা বানাইছে মুসাফিদা যেদিকটা চলাচল করে একটা মুসাফিরখানা বানাইছে দাজল মানে এত কিছু রাখেন না এমনি মুসাফিদা চলার সময় যখন অন্ত যত বুইসা বিশ্রাম নিতে পারে

ভাই পিছনে কয়েল জ্বালান না বা সিগারেট আগুন জাতীয় জ্বালায় না কিছু জনের মধ্যে কিন্তু আমার হাতি শুরু হবে একটা পানি পানির কূপের ব্যবস্থা করে গেছে অথবা মুসাফিরদের জন্য পানি পান করার ব্যবস্থা করেছে অনেক মসজিদের মধ্যে মাসাল্লাহ এখন মসজিদের বাইরে পানি পান করার ব্যবস্থা করা হয় এই কাজটা যারা করে যারা এই কাজে শরীক হয়েছে মৃত্যুর পরে আল্লাহ তাদের কবরে সওয়াব পৌঁছে সাত রাত বরাবর সাদাকাতানুল আখরা অথবা সদ্কা যেটা সে তার মাল থেকে বের করেছে সদ্কা এই সদ্কা দুনিয়াতে যে সেটা করে যাবে এটা সব আল্লাহ তার কবরে পৌঁছে দেন কয়টা আমল বলা হলো সাতটা এক নম্বর পেলাম প্রচার প্রসার করে গিয়েছে দুই নম্বর নেটকার সন্তান ডেকে গিয়েছে তিন নম্বর কোরআনের উত্তরাধিকার বানিয়ে গিয়েছে চার নাম্বার মসজিদ বানিয়েছে পাঁচ নাম্বার মুসাফির খানা বানিয়েছে ছয় নাম্বার মুসাফিরদের জন্য মানুষের জন্য পানি পান করার ব্যবস্থা করেছে মুসাফির হোক যে কোনো মানুষ হোক তাদের জন্য পানি পানের ব্যবস্থা করেছে সাত নাম্বার সৎকা করে গিয়েছে দুনিয়ার মধ্যে এটার সব আল্লাহ তালা তার কবরেও পৌঁছায় আল্লাহ আমাদের সকল দিয়ে কাজগুলো বেশি বেশি করার চৌফিক দান করে

যখন আপনি কোরআন পাঠ করেন তখন আউস মিল্লা বলেন বিতাড়িত শয়তান থেকে পালা চান আর বিসমিল্লা পড়া সুরে আলাকের এক নম্বর আয়াত আছে আপনি বলেন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে কোরআন তেলাওয়াতের এক নম্বর আদব আরুস মিল্লা বিসমিল্লা পড়ে কোরআন তেলাওয়াত পড়ে কোরআন তেলাওয়াতের দুই নম্বর আদব যীল ভাবে কোরান পদ সুরে মুজ্জাম নিলের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন আপনি ধীরে ধীরে কোরআন পড়েন তারাবি খতম তারাবি হোক সুরা তারাবি হোক ধীরে ধীরে কোরআন পড়া একদম আস্তে ধীরে কোরআন পড়তে হবে যেন মুসল্লিরা মোটামুটি বুঝে বুলেটের গতিতে কোরআন পড়া যাবে না হ্যাঁ ধীরে ধীরে কোরআন পড়া বিশ্বাখাপ তারাবি করবেন সাহাবাই কালাবের ঐক্যমত এটার উপর রাতের প্রথম অংশে তারাবি বলবেন সাহারির সময় উঠে আট টাকার তাহাদুত করবেন এটা রসুল সাল্লাই সাল্লামের বারোবাসের আবার আপনি প্রতিদিন আট টাকা তাহাজ করতে পারেন রমজানেও চাইলে আপনি করতে পারেন বাকি তারাবিতে তাহার যদি তেলোয়াত করবেন সেটা ধীরে ধীরে তেলোয়াত করা আল্লাহ তৌফিক দান করেন তিন নাম্বার আদর কোরআন তেলোয়াত করতে করতে কিছু আয়াতের মধ্যে আজাব সম্পর্কিত আয়াত আসবে এই আয়াত দুই তিনবার দোহরায় দোহরায় পড়া এটাও কোরআনের আদর ইবনে মাজা তেরোশো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবুদার দিফারি রাজি আল্লাহ তিনি বলেন

এই আয়াতের কথা স্মরণ করে নবী যে আমাদের টেনশনে পড়ে গেলেন আমার তো বিশাল মত তাদের কি অবস্থা হবে তাই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রসুল সারা রাত এই আয়াত বারবার পড়তে পড়তে তাহার নামাজে এই এক আয়াত পড়তে পড়তে সকাল করে দেয় এক আয়াত কিন্তু আদিব হুম যদি আপনি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনার বান্দা যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন তাহীনাকা আনতাল আজিজুল حکিম আপনি মহা পরাক্রমশালী মহা আল্লাহ তাহলে এক নাম্বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া দুই নাম্বার ধীরে ধীরে পড়ার পড়া তিন নাম্বার কিছু আজাব সম্পর্কিত আয়াত আছে এখানে এসে আপনি দুহрая পড়তে পারবেন একবার পড়ার পর আবার পড়া এটা কিভাবে সম্ভব হবে সম্ভব হবে কোরআনের কিছু কিছু জায়গার অনুবাদ শিখে নেবেন তাহলে ওই অংশগুলো আপনারা যখন পড়বেন মজা পাবেন ওই আয়াতটা আপনি বারবার দুহрая পড়ার মধ্যে তখন মজা পাবেন

সলোলিত কণ্ঠে কোরআন পড়ে এ হলো চার নাম্বার পাঁচ নাম্বার স্পন্দন সৃষ্টি করে কোরআন পড়া স্পন্দন কাকে বলে আরবের ইমাম শব্দের তেলোয়ার যখন শুনবেন তখন আপনি বলবেন হুজুর এই জায়গাটা কি ভালো লাগে এই যে ভালো লাগে যে জায়গাটা ওইটা একটু সুন্দর করে পড়ে এটা আলাদা আপনার সৌন্দর্যতা সৃষ্টি করে আয়াতের মধ্যে এটার কারণে আপনার স্পন্দন সৃষ্টি হয় আমাদের ভালো লাগে আমাদের বাংলাদেশের অনেক ছাত্র আছে মাসুমা হাফিজ সালে আহমদ তাকরি তিলাওয়াত আসলে মাশাআল্লাহ সুন্দর অনেক সুন্দর এই ছেলেটা আরো আছে ওই আপনারা লাত মুসাফিত হাফেজ লাত মুসাফিত এরপরে মাওলানা হাফেজ তারিখুল ইসলাম হাফেজ জাকারিয়া আরো অনেক ছেলেরা মাশাআল্লাহ অনেক ভালো পড়ছে এই যে তাদের যেবাদের গুলা দেখবেন এই সব তিলাওয়াতে স্পন্দন সৃষ্টি হয় তো এইভাবেই স্পন্দন সৃষ্টি করে কুরআন তিলাওয়াত করা সহিহ বুখারী ফা সাদর 47 নম্বর হাদিসের বলনো أي حديث سير بون لنا كري عبد الله ابن المغفف الذي الله تعالى بني بون رأيت رسول الله صلى الله عليه وسلم يقرأ وهو على ناقته أو جماله وهي تسير به رأيته يقرأ سورة الفاتح وهو يرجع نبيك نتكلم نبي أتى روبرش أو نبي كنيه جلدة س نبي كنيه أو جلدة

রসুল্লাহ সাল্লি সাল্লাম তার তেল চলতেছে তিনি নামাজে তেল করতেছে নবীজি আবু অত রোবর তারা তেল চলতেছে নবীজি বললেন কেউ যদি চায় কোরআন ওইভাবে পড়তে যেভাবে আল্লাহ নাজিল করেছে তাহলে সে যেন আবদুল্লাহ মাসুদের মতো কোরআন পড়ে কেন আল্লাহ কোরআনটা ঠিক এইভাবে নাজিল করছে আমার আবদুল্লাহ যেভাবে কোরআন পড়তেছে তাহলে কোরআন পড়া সুললিত কণ্ঠে সুন্দরভাবে কোরআন পড়ার চেষ্টা করা আল্লাহ তাও দান করেন এই হলো পাঁচ নাম্বার স্পন্দন সৃষ্টি করে কোরআন পড়া ছয় নাম্বার এটা আমার সাথে বলতে হবে বলেন ক্ষেত্র বিশেষ গোপনে কোরআন তেলাওয়াত করা আপনি রমজান মাসে রাত দুইটা আড়াইটার দিকে উঠে গেছেন এখন একটু কোরআন তেলাওয়াত করতে মন চান আশেপাশে তো মানুষ ঘুমাইতেছে এই মুহূর্তে আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের ঘুম ডিস্টার্ব করা যাবে না তখন গোপনে কোরআন তেলাওয়াত করেন তিরমিজির বর্ণনা তেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস জাহিরুবিল কোরু আম কাল জাহিরিনী সদা কখ ওয়াল মুসিদ রুবিল কোরু আম কাল মুসসিদী সদা কখ নবীজি বলেন প্রকাশ্যে কোরানতে লয়াৎকারী প্রকাশ্যে সৎ কাদকারীর মতো আর গোপনে কোরানতে লয়াৎকারী গোপনে সৎকাকারীর মতো হয়ে যা হলে দুইটা তিনটে উঠছেন আশেপাশে মানুষ ঘুমায় ওই মুহূর্তে ক্ষেত্র বিশেষ কোরান আস্তে লাওয়া করে চলো ছয় রং আনাদব সাত মাহমুদ মসজিদে গেছেন যাওয়ার পর বসে আছেন সাধারণত রমজান মাসে অনেকে একটু আগে আগে মসজিদে চলে যায় জোহরের আগে গিয়ে কোরআন পরে কেউ তাজবি করে সুবাহ আপনি প্রথমে গেছেন যাওয়ার পর দেখেন কেউ নাই তখন কোরআন নিয়ে নেওয়ার পর জোরে জোরে পড়তেছেন একটু পরে দশ বারো জন মুসল্লি আস্তে আস্তে জমা হয়ে যেতেছে তো জমা হওয়ার পর কেউ নামাজে দাঁড়ায় গেছে কেউ বৈশা বৈশা জিকির করতেছে তখন কি করবেন তখন আস্তে আওয়াজের গতিটা কমায় তাহলে সাত নাম্বার বলেন পরিস্থিতি বুঝে খেলোয়াতে আওয়াজ কমানো তাহলে পরিস্থিতি বুঝে খেলোয়াতে আওয়াজ কমানো আল্লাহ যখন তোমরা মসজিদে থাকো তখন সময় আর রবের সাথে গোপন এবাদতের মধ্যে সে লিপ্ত থাকে সুভার্য যখন সময় তোমরা মসজিদের মধ্যে থাকো

একজন আর একজনের ডিস্টার্ব করবানা উঁচু আওয়াজে কোরআন তেলবাদ করে উঁচু আওয়াজে কোরআন তেলবাদ করে আরেকজনের ডিস্টার্ব করবানা কারণ মসজিদে কেউ নামাজ করছে আপনি উঁচু আওয়াজে তেলবাদ করবেন না কেউ জিকির করতেছে আপনি উঁচু আওয়াজে তেলবাদ করবেন না তাহলে ছয় নাম্বারটা হলো পরিস্থিতি বুঝে গোপনে তেলবাদ করা আর ছয় নাম্বারটা হলো ক্ষেত্র বিশেষ গোপনে তেলোয়াদ করা আর সাত নাম্বারটা পরিস্থিতি বুঝে তেলোয়াতের মাত্রা আওয়াজ কমানো কোরআন তেলোয়াতের আট নাম্বার আদর আপনারে দেখলে যেন আমরা বুঝতে পারি আপনি আল্লাহ রে ভয় পান কোরআন তেলার সময় আপনার চেহারাটা দেখলে যেন আমরা বুঝতে পারি যে আপনি আল্লাহকে ভয় পান এটা কোরআন তেলের আট নাম্বার আদর কোরআন তেল করতেছে চেহারাটার মধ্যে দেখলে বোঝা যাচ্ছে এই লোকটা খুব মন দিয়ে পড়তেছে আর আল্লাহ ভীতি কাজ করতেছে তার চেহারায় নবীজি বলেন যার চেহারা দেখলে কোরআন তেলের সময় মনে হয় যে সে আল্লাহকে ভয় করে আমি নবী ঘোষণা করলাম তার তেলোয়ারটা সর্বোত্তম সবচেয়ে সুন্দর তেলোয়ার যেমন আপনি কোরআনের মধ্যে পড়তেছেন যে ব্যক্তি নাহর বাণী করে দুনিয়াকে প্রাধান্য দেয় তার ঠিকানা হলো জাহান্নাম এই জাহান্নামের কথা পড়তেছেন আর আপনার চেহারা মধ্যে একটা আল্লাহ ভিত্তিক করেছে واما من خفت موازينه فامه هاويا যারা মালের পাল্লা হালকা হয়ে যাবে তার ঠিকানা হলো هاوিয়া وما ادراك ما هي نبي আপনি জানেনি هاوিয়া কি জিনিস নান হামিয়া উত্তপ্ত আগুন জ্বলন্ত আগুন যে আগুন সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ভর্ষ করে দিবে ছাই করে দিবে এটা হলো সেই হামিয়া

সবচাইতে সুন্দর তেলোয়ার ওই তেলোয়ার যে তেলোয়া তোমরা শোনার পর তোমাদের মনে হয় লোকটা আল্লাহকে ভয় করেন যে তেলোয়ার তোমরা শোনার পর তোমাদের মনে হয় যে লোকটা আল্লাহকে ভয় করে আমি নবী তার তেলোয়ারটাকে সর্বোত্তম সবচেয়ে সুলিত কণ্ঠের শ্রেষ্ঠ কণ্ঠের তেলোয়ার বলে ঘোষণা করি যে ব্যক্তি তেলোয়ার করলে বুঝা যায় আল্লাহকে ভয় ইমাম সাহেব যখন নামাজের মধ্যে তেলোয়ার করে কিছু কিছু আয়াতের মধ্যে দেখবেন ইমাম সাহেবের কণ্ঠ বসে আসতেছে আর যদি ইমাম সাহেব যিনি হয় তিনি যদি শুধু হাফেজ না হয়ে মামলানা মুফতি হয় তাহলে তিনি কোরআন বুঝে বুঝে পড়বে আবার আপনাদের হাফেজ সাহেব যিনি নামাজ পড়াবেন অথবা ইমাম সাহেব যিনি সুরা তারাবি পড়াবেন অথবা হাফেজ সাহেব যিনি কদম তারাবি পড়ায় তিনি যদি হাফেজের পাশাপাশি মাওলানা মুক্তি হয় তাহলে দেখবেন কিছু কিছু আয়াতের মধ্যে এসে তার কণ্ঠটা যেন বসে বসে যাচ্ছে এর মানে কণ্ঠ যেমন জানি ধরে আসতেছে ভয় পাইতেছে যেমন সুরে আর রহমানের এক জায়গায় পড়তেছে অপরাধীদেরকে ধরা হবে তাদের আলামত দেখতে এটা বলার সময় ইমাম সাহেবের কণ্ঠ ধরে আসছে সূরা ইয়াসিনের মধ্যে বলেন আলিয়াওমা নাফতি মুআলা আখওয়াহিম আজ আমি তাদের মুখের মধ্যে মোহর মেরে দেব ওয়া তুকাল্লিমুনা আইদিহিম তাদের হাত কথা বলবে ওয়া তাশহাদু রুজুলুহুম বিমা কানূ ইয়াক্সিবূন

কণ্ঠ ধরে আসে এর মানে বুঝা যাইতেছে তিনি আল্লাহকে ভয় করে তো নবীজি বলেন যা তেলোয়ার ছলে তোমাদের মনে হবে তিনি আল্লাহকে ভয় করে তাহলে তার তেলোয়ারটাকে আমি নবী সবচাইতে সুন্দর তেলোয়ার বলে ঘোষণা করি বুঝে আসছে নি কথা তাহলে আট নাম্বার তেলোয়াত করার সময় যেন মনে হয় আপনার ভিতরে আল্লাহ ভীতি কাজ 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 নয় নাম্বার তেলোয়াত করতে করতে কিছু আজাবের কথা আসবে তখন আপনি ওই পৃষ্ঠাটা পড়া শেষ করার পর আজাবের কথাটা বারবার বলেন আয়াতটা বারবার বলেন এরকম আপনি মানে আজাবের কথা আসলে আপনি আজাব থেকে বানা চাইবেন্লাহ নবীজি যখন কোরাআন তেলাওয়াত করতেন ও আয়াতক মধ্যে যদি আযাবের কথা থাকতো তা'আউযা সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন আল্লাহ আমি পানা chai এই আযাব থেকে আমি আপনার কাছে পানা chai আর যদি আয়াতের মধ্যে তানজিহুন লিল্লাহ আল্লাহর পূত পবিত্রতার কথা থাকতো তখন নবীজি তাসবিহাত করতেন সুবহানাল্লাহ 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 মানে আল্লাহর পবিত্রতার কথা আছে তখন নবীজি কেবল আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেন যেমন কোরআন পড়তে পড়তে আপনি বলবেন তোমরা বেশি বেশি আল্লাহ জিকির করো আর সকাল সন্ধ্যায় তোমরা তাজবি পাঠ করো তখন আপনি কি করলেন কিছুক্ষণ তাজবি করে নিলম শুভহানম এটা আমার নামাজে কিন্তু করেন না হ্যাঁ তাজবি আমার নামাজে মরা শুরু করে দিয়ে

এগারো নম্বর আদব কোরআন তেলাতে যতক্ষণ আগ্রহ থাকবে ততক্ষণ তেলাওয়াত করবে আগ্রহ যদি দেখেন অন্য মনস্ক মানে তেলোয়াত করতে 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 হঠাৎ অন্য মনস্কে কেমন জানে আপনার খেতের কথা অমুকের কথা চিন্তা হিসেবে তখন কিছুক্ষণ বন্ধ করে দেন বন্ধ করে জিকির করেন বা একটু শুয়ে থাকেন উইঠা বা সাবার উজু করে কোরআন তেলাওয়াত শুরু করেন বুহারির পাঁচ হাজার ষাট নম্বর হাদিস আল্লাহ তোমরা ততক্ষণ কোরআন পড়ো যতক্ষণ তোমাদের আগ্রহ থাকে ততক্ষণ কোরআন পড়ো যতক্ষণ তোমাদের অন্তরে আগ্রহ থাকে যখন তোমরা অন্য মনস্ক হয়ে যাও আন্ধু তখন একটু কোরআন পড়া থেকে বিরতি যখন তোমাদের যতক্ষণ তোমাদের অন্তর কাজ করবে ততক্ষণ কোরআন পড়বা আর যখন তোমাদের অন্য মনস্ক হয়ে যাবে অন্তরটা তখন তোমরা একটু কোরআন একটু অন্য মনস্ক হাঁটাহাঁটি করেন একটু উঁচু করেন বা সাবার খেলোয়া শুরু করেন তাহলে এগারো নাম্বার যতক্ষণ আগ্রহ ভালো কাজ করবে ততক্ষণ পড়া অন্য মনস্ক হলে একটু বিরতি নেওয়া বারো নাম্বার বলেন জ্ঞানের সুরে কোরআন পড়া যাবে না

যে আপনার বলছে যে আসলে স্ত্রী তো সুন্দর কি করা বলতেছে একটা সুরজ দেখি আসে আপনি রাগে তালাক দিছিলেন এখন প্রশ্ন করে আচ্ছা রাগ সারা তালাক কে দেবে কেউ আপনার হাইসা তালাক দেয় না রাগ হয়ে কি সুন্দর কথা বাইক দেবে ভাই আল হুকমি নবীজি বলেন হুকুম বিক্রি করবে মানুষ হালালকে হারাম বানায় ফেললে হারামকে হালাল বানায় চার নাম্বার কতিয়া তার রহিম রক্তের সম্পর্ক ছিন্ন করবে আপন জনকে না চেনার ভান করবে যদি আমার কাছে কিছু চায় এইজন্য না চিনাস ভান করবে ওয়াকতিআতুর রাহিম রক্তের সম্পর্ক ছিন্ন করবে আপন বোনের ফোনটা পর্যন্ত রিসিভ করবে না যদি কিছু চায় পাসনা ওয়ানাশওয়াল ইয়াতখিজুনাল কোরআন মাজামিরা যুবকরা গানে সুরে কোরআন পড়বে এই আশঙ্কা আমার হচ্ছে যুবকরা গানের সুরে কোরআন করবে। এই আশঙ্কা

যে কারণ সে জনগণের সাথে ভালো সম্পর্ক থাকবে না তাই এমন কিছু বাহিনী বাড়াবে নাম্বারটা হলো যুবকরা গানের সুরে কোরআন তাহলে কি শিখলাম বারো নম্বর আদব গানের সুরে কোরআন না পড়া হ্যাঁ গানের সুরে কোরআন না তেরো নাম্বার কোরআন পড়তে পড়তে সেজদার গেলে সিজদা দিদি

কি বলতেছে দেখেন আমাকে সেজদা করতে আদেশ করা হয়েছিল আমি করি নাই আমার ঠিকানা জাহার নাম আদম সন্তানকে সেজদা করতে বলা হয় কি সুন্দর ও মাত্র কোরআনের সেজদা রায়তটা পড়ছে সেজদা দিয়ে দিছে অথচ আমারে বলছে কিন্তু আমি সেজদা দিই আর আদম সন্তান এ খনে ক্ষণে তারা জান্ন জোয়াজিব করতেছে মনে থাকবে না ইনশাল এই হলো আপনার তেরোটা আদম চোদ্দ নাম্বার একটা গুরুত্বপূর্ণ কথা রাতের বেলা একটু কোরআন করার চেষ্টা করবে কোন সময়

তেলোয়াদ বন্ধ করার পর নবীজির কাছে পরের দিন গেলেন হুজুর এরকম এরকম ঘটনা দেখছে নবীজি বললেন তিলকা সাকিনা তু তানাজ্জালাত বিল কুরআন এটা সাকিনা এটা প্রশান্তি তুমি কুরআন পড়ার কারণে এটা তোমার ঘরের উপর ঘোড়ার উপর নাজিল হয়েছে অন্য সময় আল্লাহ নাজিল করেন কিন্তু এটা দেখা যায় না মত রাতে আল্লাহ সরাসরি তোমাকে দেখানোর ব্যবস্থা করেছেন তাহলে রাতে কুরআন পড়ব তো ইনশাআল্লাহ এই হলো মোট পাঁচটি আলোচনা আমরা জানলাম সম্পর্কে জানলাম নয়টি কথা পঁচিশ আর নয় কত চৌত্রিশ হ্যাঁ এরপরে জানলামিখানু সম্পর্কে দুইটা কথা চৌত্রিশ আর দুই কত এরপরে আদর জানলাম তেরোটা ছত্রিশ আর তেরো কত 45 টা কথা আমরা জানলাম খুব সুন্দরভাবে আমরা কথাগুলো মনে রাখার যতটুকু মনে আমি আশা করি আপনারা সিরিয়াল মনে না রাখলো কথাগুলো কিন্তু মনে রাখার মতো কথা এরকম কোন কথা বলা হয় নাই এটা আপনি জানেন না মানে আপনার জানা বিষয়গুলো সরল করা দেয়া হয়েছে আচ্ছা আউযুবিল্লাহ তো সবাই জানেন তো বলা হয়েছে আউযুবিল্লাহ পড়া বিসমিল্লাহ পড়া এটাও জানি আমরা এরপর এক সম্পর্কিত আয়াতে মধ্যে দেখলি তো জাহান্নাম নর জাহান্নাম দেখলেই বুঝবেন যে কাযাবের কথা আছে এই বিষয়গুলো বলা হয়েছে আমরা এই ভাবে ইনশাল্লাহ এই রমজানটাকে কোরআনময় রমজান বানাবো বলেন ইনশাল্লাহ রমজানের সাথে সাথে আবার কোরআনটাকে আমরা গিলা বেঁধে রেখে দিব আবার এক বছর ধরবো না এরপরে আবার কি বলেন এরকম বিষয়টা নাকি প্রতিনিয়ত ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত কোরআন তেলোয়াত করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করেন